প্রতিষ্ঠালগ্ন থেকেই বাংলাদেশ কোস্টগার্ড দেশের সুবিশাল সমুদ্র উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে সকল এলাকায় আইনশৃঙ্খলা নিশ্চিতকরণ চোরাচালান মাদক ও মানব পাচার রোধ এবং জনগণের জানমাল রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড মানুষের মাঝে নিরাপত্তা ও আস্থার বিশ্বস্ত প্রতীকে পরিণত হয়েছে গত তিরিশে মার্চ হতে বিশে জুন দু তারিখ পর্যন্ত কোস্টগার্ড স্টেশন চাঁদপুর কর্তৃক চাঁদপুর সদর উপজেলায় পৃথক পাঁচটি অভিযান পরিচালনা করা হয় অভিযানে আঠারো লক্ষ পনেরো হাজার টাকা মূল্যের ষাট কেজি পাঁচশো গ্রাম গাঁজাসহ চারজন আসামিকে আটক করা হয় আটককৃত আসামিদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য চাঁদপুর সদর থানায় মামলা দায়ের করে হস্তান্তর করা হয় জব্দকৃত গাঁজার নমুনা হিসেবে ছয়শো গ্রাম গাঁজা সংশ্লিষ্ট থানায় জমা প্রদান করা হয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চাঁদপুরের স্মারক নম্বর মোতাবেক কোস্টগার্ড স্টেশন চাঁদপুর মালখানায় রক্ষিত ঊনষাট কেজি আটশো গ্রাম গাঁজা ধ্বংসের নির্দেশনা প্রদান করেন প্রাপ্ত নির্দেশনা মোতাবেক আজ ষোলোই সেপ্টেম্বর দু তারিখ মঙ্গলবার বিকাল চারটায় কোস্টগার্ড স্টেশন চাঁদপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালত চাঁদপুর ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চাঁদপুর সদর এর উপস্থিতিতে উনষাট কেজি আটশো গ্রাম গাঁজা ধ্বংস করা হয় এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও সংশ্লিষ্ট থানার পুলিশের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন মাদকের ভয়াল থাবা থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড এরূপ উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত রাখবে ধন্যবাদ